শিলচর বিবেকানন্দ রোড 26 নম্বর ওয়ার্ডের জনসাধারণ 3 বছর ধরে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। জেলাশাসকের কাছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার আহ্বান ভুক্তভোগীদের। শনিবার শিলচর বিবেকানন্দ রোড 26 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জানান, বিগত 3 বছর ধরে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। বিশুদ্ধ পানীয় জলের বিষয়ে জেলা শাসককে অবগত করানোর পর কোনো ধরনের বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি আজ পর্যন্ত। শিলচর পৌরসভার পক্ষ থেকে জল দেওয়া হয় বিবেকানন্দ রোড এলাকায়, কিন্তু সেই জলের রং কালো। স্থানীয়রা জানান, পৌরসভার পক্ষ থেকে যে জল দেওয়া হয় বিবেকানন্দ রোডে, সেই জল পান করার উপযোগী নয়। কালো জল পান করে অনেক মানুষ অসুস্থ হয়েছেন। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে বিবেকানন্দ রোডের জনগণ জেলাশাসকের কাছে অতি সত্বর বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানান।
5 বছর হয়ে গেছে।
আমি বিবেকানন্দ রোডে 26 নম্বর ওয়ার্ড থেকে কইরাম। আমরা এরকম সাপ্লাই জল মিউনিসিপ্যালিটির থেকে দেওয়া হয়, পানীয় বিশুদ্ধ জল। আজ বিগত 5 বছর থেকে খুব বিশ্রী জল, কালো জল আয়। আমরা পৌরসভাতে জানানি হয়েছে, জানাইয়া কোনো কাজ হইছে না। ভুক্তভোগী যারা সাপ্লাই আছে তারা তো ভুক্তভোগী, যারা তো বোরিং পারছে বওয়াই দিছে। আমরা খুব কষ্ট করলাম জলের লিগা। সরকারের কাছে এটাই যে আমরা বিনম্র অনুরোধ জানাইরাম যেন আমরা সাপ্লাই জলটা অনুরোধ ঠিক করিয়া দিতা তাই। পানীয় বিশুদ্ধ জলের কারণে বাচ্চারা প্রচুর পরিমাণে জল খাইয়া অসুস্থ। কিছু 5 বছর থেকে আমরা জল কিনিয়াও খাইতে লাগে, কত জল মানুষে কিনিয়া খাইব, এখন তো গরমের দিন। আর এই জল এই জল খাইয়া প্রচুর মানুষ অসুস্থ হইছে, একজন মানুষ মারাও গেছে, শরীরের মধ্যে অ্যালার্জি হইয়া দানা দানা উঠছে আর কি, মারা গেছে।
খাইয়া কেউ অসুস্থ হইছে? এখন সরকারের কাছে আপনারা বা প্রশাসনের কাছে কিতা আবেদন রাখবা?
যেন এটাই আবেদন চাইরাম যেন আমরা সাপ্লাই জলটা, সাপ্লাই লাইনটা ঠিক করিয়া দেওয়ার লিগা।
3 বছর থাকি জলর ইয়ে হইছে, ওইখানে যে ড্রেনের ইয়ে হইছে, এটার থেকে গিয়া জল পাইপ টাইপ ফাটাইয়া এরপরে আর ওই যে জল কালা হইছে, আর এখনো পর্যন্ত জল আর পরিষ্কার হইছে না। বারবার তারা চেষ্টা করে কিন্তু কোনো ইয়ে হয় না। এটা তো আর কি ইয়ে করা যাইব, কিছু তো বুঝি আর না আমরা।
মানে এটা বিবেকানন্দ রোড না?
বিবেকানন্দ রোড।
মানে প্রত্যেক গলিতে এরকম জলের অবস্থা খারাপ?
প্রত্যেক গলি বলতে এটা জানি না কত কোন গলিতে কিতা লেন আছে। আমরা 26 নম্বর গলিতে এইটা।
প্রবলেমটা বেশি আরো।
মানে কতদিন ধরিয়া এটা?
হইতে হলে আমার ড্রেন যাবে 3 বছর, 3 বছর হয়ে যায়। কারণ ড্রেন তো আরম্ভ হয়েছে, ড্রেন আর ওখান তো কাজও হয় না, কিন্তু ভাঙ্গা ভাঙ্গাই আছে। ওই জল মানে
মানে ড্রেনের কাজ চলাকালীন মানে পাইপটা ভাঙি লেছে?
ভাঙছে বা কিছু একটা হয়েছে। মিউনিসিপ্যালিটি এখন তো মা বাবা নাই কেউ। বা কারে কইলে মানে কি, মিউনিসিপ্যালিটি গেলে আপনার গিয়ে এটা দেখলে কেউ নাই, কিন্তু হয়েছে না, আইবা, আইবা, আইবা করতে 12টা 1টা 2টার মধ্যে কেউ নাই। না, সবই তো এই অবস্থা, কিন্তু খাবার জল যদি পাওয়া না যায়, তাহলে কিভাবে বাঁচা?
আমরা তো হলাম সব হলো বুড়া মানুষ, হ্যাঁ, রিটায়ার্ড পারসন, এই রিটায়ার, আমিও রিটায়ার্ড। তো রিটায়ার করিয়া তো আমরা তো অত টাকা নাই যে বোরিং করে ফটাফট, মানে কথায় কথায় বোরিং করে দেয়। এখানে অনেকেই বোরিং করছে, বোরিং তো সলিউশন না, কারণ বোরিংটা হইলো যারা পয়সা আছে করবো, আমরা তো পয়সা পাতি অত নাই, বোরিং করতে পারি না, লাখ টাকার উপরে লাগে। এই তো হলো অবস্থা। আর কারে কইতাম আমরা তাহলে, আর কার কাছে যেতাম? আর এদিকে তো জলের ট্যাক্স বাড়ছে 300 টাকা, তা ট্যাক্স দিবা 300 টাকা, এদিকে আমরা কালা জল খাওয়ার কোনো এই জল কিন্তু ইউজ করা যায় না।
এটা পৌরসভার জল, মানে মিউনিসিপ্যালিটি থেকে জলটা?
এটা মিউনিসিপ্যালিটি সাপ্লাই।
মিউনিসিপ্যালিটি সাপ্লাইয়ের অবস্থা এরকম।
Supply municipality.
মানে জলের কালারটা কিরকম হয়?
ওই তো জল।
ওই তো জল।
ওই তো আর সামনেই তো জল।